আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের রেসিপিটা একটি বিশেষ রিকোয়েস্টের রেসিপি। আমার ভার্সিটির খুব খুব প্রিয় ছোট আপু, আমার রুমমেট তন্নি, সে রিকোয়েস্ট করেছিল যে আপু এই মাছের কালিয়ার রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। তাই তার রিকোয়েস্টেই আজকে আমার এই রেসিপিটা শেয়ার করা। প্রথমে কি কি মশলা লাগছে? পোস্তদানা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, নারিকেল কোড়া, জিরে বাটা, টক দই আর টমেটো কুচি। এরপর আরও লাগছে লবণ, গুঁড়ো মরিচ, হলুদ, কাঁচামরিচ, অল্প চিনি, গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ এবং তেল। এই রান্নায় আমি ঘি ব্যবহার করব, মাছের ভাজাতেও এবং তরকারিতেও। এই জন্য নিয়ে নিচ্ছি ঘি। ফোড়ন দেওয়ার জন্য আমার প্রয়োজন হবে তেজপাতা, শুকনো দুইটা মরিচ আর গরম মশলা। প্রথমেই কেটে বেছে ধুয়ে রাখা মাছগুলো সবগুলো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখন মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাছে মশলা লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন তেলে অল্প পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন মেখে রাখা যে মাছগুলো সেগুলো একে একে তেলে ছেড়ে দিচ্ছি।
খেয়াল রাখতে হবে তেলটা আর ঘিটা যেন খুব ভালোভাবে গরম হয়। এভাবে একে একে সবগুলো মাছ খুব অল্প আঁচে ভেজে নিচ্ছি। দুই পাশই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ ভেজে নেওয়ার পরে অবশিষ্ট যে তেলটা থাকবে তাতে দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে যাওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা আর গরম মশলা। এটা দিয়েই আমি এই মশলার ফোড়নটা দিব। কিছুক্ষণ ভাজার পরে একটা সুন্দর ঘ্রাণ যখন চলে আসবে তখন এতে দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। মশলাটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন, আদা বাটা আর জিরে বাটা। সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নেব। কিছুক্ষণ নাড়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো মরিচ আর হলুদ গুঁড়ো। আবারও সবগুলো মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে কিছুক্ষণ মশলাটা ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার পরে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারিকেল কোড়া। মশলার সাথে সম্পূর্ণ নারিকেল কোড়া ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন কাঁচামরিচ দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। মিনিট পাঁচেকের মতো ঢাকনা দিয়ে এটা দমে রেখে দিব। কিছুক্ষণের মাঝেই মশলার তেলটা বের হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি পোস্ত দানা বাটা। আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যেহেতু কালিয়া রান্না করছি, টক দই অবশ্যই দিতে হবে। এক কাপ পরিমাণ টক দই আমি অ্যাড করে দিলাম। এখন মাছের কালিয়ার গ্রেভির কালারটা অনেকটাই চলে এসেছে।
এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ চিনি। এতে মাছের কালিয়ার গ্রেভির কালারটা আর ফ্লেভারটা দুটোই অনেক সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা নাইস হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যেই এর মাঝে আমি মাছগুলো দিয়ে দিব। এখন অল্প পরিমাণ পানি অ্যাড করলাম, যাতে সবগুলো মাছ খুব ভালোভাবে গ্রেভির মাঝে ডুবে যায়। এখন গ্রেভিটা ফুটন্ত হয়ে এলে এতে সাজিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। কালিয়া রান্নার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে এর টেস্ট কখনোই খুব মিষ্টিও হবে না বা খুব ঝালও হবে না, এর মাঝামাঝি পর্যায়ের একটা টেস্ট হবে। আর অবশ্যই এর কালার একদম হলুদ হবে না, কিছুটা হালকা হলুদ একটা সুন্দর কালার আসবে। সবগুলো মাছ গ্রেভিতে খুব ভালোভাবে রান্না করতে হবে। কড়াইটা ঠিক এইভাবে নিলে সবগুলো মাছেই গ্রেভিটা সমানভাবে ছড়িয়ে যাবে। যেহেতু মাছগুলো আগেই ভাজা ছিল, আর পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করলেই রেডি হয়ে যাবে রুই মাছের কালিয়া। নামানোর আগে এক চামচ ঘি অবশ্যই দিয়ে নিতে হবে। ব্যাস, এভাবেই রেডি হয়ে গেল রুই মাছের কালিয়া। অনেক মজাদার আর অনেক সুস্বাদু। দেখতেই পাচ্ছেন কতটা লুক্রেটিভ আর ডেলিশিয়াস লাগছে। খুব বেশি সময় কিন্তু লাগে না এই রান্নাটা করতে। যে যার পছন্দ মতো গার্নিশিং করে নিতে পারেন। এখানে আমি কাঁচামরিচ আর গাজর ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়েই গার্নিশ করতে পারেন। আমি সবসময় বিশ্বাস করি যে খাবার প্রেজেন্টেশনটা অনেক জরুরি। একটা খাবারের টেস্ট প্রেজেন্টেশনের উপরে অনেকটাই ডিপেন্ড করে। যখন একটা সুন্দর খাবার প্রেজেন্ট কেউ দেখে, অবশ্যই তার রুচিটা অনেকাংশেই বেড়ে যায়। গরম গরম ভাতে রুই মাছের কালিয়া তো অসম্ভব ভালো লাগে। এছাড়াও এ একমাত্র একটা মাছের ডিশ যেটা পোলাওয়ের সাথে খুব ভালো যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হলো জানাবেন।